তারেক রহমানের মার্কা, বিএনপির মার্কা, দেশনেত্রীর মার্কা, জিয়া সারা বাংলায়। কে বলেছে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। করেছেন নাসরিন আপার সালাম নিন, নাসরিন আপার সালামের মার্কা, খালেদা জিয়ার মার্কা, নাসরিন আপার সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন, নাসরিন আপার জিয়ার মার্কা।
তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা নিয়ে সেই ফেব্রুয়ারি মাস থেকে অদ্যবধি আমরা মাঠে প্রান্তরে রাজপথে আমরা এই একত্রিশ কর্তৃক এই লিফলেট বিতরণ করেছি। বিভিন্ন মানুষের শ্রেণী পেশা মানুষের মাঝে এই লিফলেট আমরা বিতরণ করেছি। আমরা চাই মানুষের হৃদয়ে এই একত্রিশ দফা যেন পৌঁছে যায়। এই একত্রিশ দফার মধ্যে রয়েছে আগামী দিনের রাষ্ট্র কাঠামো মেরামতের সকল নিয়ামক। আপনারা জানেন, একত্রিশ দফা যদি মানুষকে বুঝাতে আমরা সক্ষম হই, তাহলে আগামী দিনে ধানের শীষকে বিজয়ী হলে আমরা এই একত্রিশ দফা আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতে এই একত্রিশ দফা বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। আপনারা জানেন, আমরা এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের লকডাউনকে ব্যর্থ করে দিয়েছি ইনশাল্লাহ। আমরা আগামী সতেরো তারিখ যে রায় ঘোষিত হবে, সেই রায়ের দিনকে লক্ষ্য করে এই ফ্যাসিস্ট আওয়ামী দুঃশাসনের ফ্যাসিস্টরা আবার মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। তারা আমাদের এই বরিশালের বিভিন্ন জায়গায় অরাজকতা, নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করবে। তাই আমি প্রিয় নেতৃবৃন্দ আপনাদেরকে বলতে চাই, তিরিশটি ওয়ার্ডে আপনারা দুর্গ তৈরি করবেন এবং এই ফ্যাসিস্টদেরকে প্রতিহত করবেন এবং আমরা সকলে একত্রিত হয়ে আগামী সতেরো তারিখকে লক্ষ্য করে আমরা ষোলো তারিখ থেকেই মাঠে থাকবো ইনশাল্লাহ।
আমরা চাই আর কোন ফ্যাসিস্ট যাতে মাথা চাড়া দিয়ে না উঠতে পারে, আর কোন দুঃশাসনের জন্ম না হয় এই বাংলাদেশে। আগামী সতেরো তারিখ এই ফ্যাসিস্ট লেডি হিটলার হাসিনাকে যেন ফাঁসির কাস্টে ঝুলানো হয়, সেই রায় যেন কার্যকর হয়।
ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।